গ্রেড বিম মাটির লেভেলে দিব না ফ্লোর লেভেলে দিব? গ্রেড বিম কোন অংশে দিব? গ্রেড বিমের কাজ কি? গ্রেড বিম দিতে মাটির নিচে 10 ইঞ্চি গাঁথনি করব না তো, বা গ্রেড বিমের উপরে গাঁথনি করব 10 ইঞ্চি? সব প্রশ্নের উত্তর পাবেন এই ভিডিওটিতে। তাহলে এই ভিডিওটি আপনার জন্য। গ্রেড বিম কোন অংশে দিব তার আগে আপনাকে জানতে হবে যে গ্রেড বিমের কাজ কি, এটা বিল্ডিংয়ের কি বিষয়গুলো পূর্ণভাবে আবদ্ধ করে। একটা বিল্ডিংয়ের অনেকগুলো কলাম থাকে, একটা বিল্ডিংয়ের যতগুলো কলাম আছে সবগুলো কলাম যখন ফুটিং থেকে শর্ট কলাম থেকে শুধু দাঁড় পর্যন্ত অবস্থা থাকে তখন একাই থাকে। আমরা যখন সম্পূর্ণ বিল্ডিংয়ের লোডটা দিতে যাব, এজন্য আমাদের সব কলামগুলোকে আবদ্ধ করতে হবে বা সব কলামগুলোকে একইভাবে আবদ্ধ করতে হবে। আবদ্ধ করার মাধ্যমে ভূমিকম্প সময় সবগুলো কলাম একইভাবে মাটিতে যেন সমানভাবে লোড দিতে পারে, একইভাবে যেন কম্পন করতে পারে, যেন ভূমিকম্পের সময় কোনো কলামকে সরে যেতে না হয়, এজন্য সেই গ্রেড বিমগুলোকে চতুর্দিকে টান টান অবস্থায় থাকে। আমরা যদি একটা জিনিস চিন্তা করি যে আমার ফ্লোর লেভেল থেকে একটা কলাম আমার ছাদের বটম পর্যন্ত 10 ফিট এবং মাটির গভীরে আমরা প্রায় 7 ফিট, 8 ফিট এবং 10 ফিট অবধি দিয়ে থাকি। তো এই যে সম্পূর্ণ প্রায় 18 ফিট বা 17 ফিট একটা কলাম কোনো আবদ্ধ নেই, সেখানে ভাগ করা হয়নি লোডটাকে, তাহলে দেখবেন যে সেটা বাতাসে সেটা একদিকে টান অবস্থায় চলে যেতে পারে বা একদিকে সরে যেতে পারে। এমন হলো যে ভূমিকম্পের সময় সেই স্থানটার মাটি সরে গেল, তখন সেই ফুটিংটাকে বা সেই কলামটাকে ধরে রাখার জন্য গ্রেড বিমই একান্ত তাকে ধরে রাখবে, চতুর্দিকে দুই পাশে টানে ধরে রাখবে। এই যে টানের জন্যই আমরা গ্রেড বিমটা দিয়ে থাকি এবং সকল কলামগুলোকে আবদ্ধ করার জন্যই আমরা গ্রেড বিমটা দিয়ে থাকি। এই যে 18 ফিট 20 ফিট একটা ডিস্টেন্স, একটা লং, অনেকটা লম্বা হয়ে যাচ্ছে, সেখানে আমরা যদি ভাগ করে দিই তাহলে লোডটা ভাগ হয়েই মাটিতে সর্বত্রভাবে স্থানান্তর করবে লোডটা বিল্ডিংয়ের। যদি আমরা বলি যে একটা বিল্ডিংয়ের ডেড লোড লাইফ লোডেই শুধু পড়ে তা না, এনভায়রনমেন্টাল যখন লোড পড়ে, যখন বাতাসের লোডটা আসে, তখনও কলামকে টান ধরে রাখার জন্য সেই গ্রেড বিমটা বা টাই বিমটা অতি গুরুত্বপূর্ণ। এবার আপনি বলতেছেন যে আমি তাহলে গ্রেড বিমটা কোন অংশে দেব, আমার জমিটা হচ্ছে বসত ভিটাতে, তাহলে আমি কোন অংশে দেব? বা আমার জমিটা হচ্ছে রাস্তা থেকে 5 ফিট নিচু, তাহলে আমি কোন অংশে দেব? বা তার থেকেও যদি নর্দমা বা পুকুরের নিচে থেকে আপনি তুলতেছেন, বিল্ডিং করতেছেন, তাহলে আমি কোন অংশে দেব? সব প্রশ্নের উত্তর পাচ্ছেন ভিডিওটিতে, ভিডিওটা দেখতে থাকুন। বন্যার সময় আমরা দেখি যে আমরা চতুর্দিকে যদি ডুবে যায়, রাস্তা ডুবে না, রাস্তার মধ্যস্থান থেকে বা শূন্য স্থান থেকে জিরো লেভেল থেকে উঁচু থাকে, তো আমরা সবসময় চেষ্টা করব যে আপনার সেই জিরো লেভেল থেকে ওয়াটার লেভেল করে আপনার বাড়ি অবধি বা সেই প্লিন্থ লেভেল বা ফ্লোর লেভেলের এই স্থানটা চিহ্নিত করা যে আপনাকে 2 ফিট হাইট দিতে হবে বা 2 ফিট 6 দিতে হবে না 3 ফিট হাইট দিতে হবে, এবং আপনার আশেপাশের বিল্ডিংগুলো কেমন উচ্চতায় আছে সেটার উপর নির্ভর করেই আপনাকে গ্রেড বিমটা নির্ধারণ করতে হয়। তো প্রথমত যদি আপনার হয় যে আমি বসত ভিটার মধ্যে করতেছি, তাহলে সেই বসত ভিটার যে মাটির লেভেল আছে সেখান থেকে আপনাকে যেই পাশে আউট লেভেলটা আপনার গ্রেড বিম দিবেন সেখানে আপনাকে ভালোভাবে ধর্মুস করে সেখানে ইটের সোলিং দিয়ে এর উপরে আপনাকে গ্রেড বিমটা তৈরি করতে হবে। এবার যদি আপনার হয় যে আপনার জমিটা একটু নিচু, আপনার দেখতে হবে যে আমার বিল্ডিংয়ের পাশের মাটিগুলো কি সরে যেতে পারে। আমি যদি গ্রেড বিমটা সেখানে ফাঁক হয়ে যায়, আমি যদি গ্রেড বিমটা উপরে দিই, প্লিন্থ লেভেলে দিই, তাহলে কি আমার সেই নিচের মাটিগুলো সরে যাবে? এটার জন্য আপনাকে চিন্তা করতে হবে। তাহলে আপনার গ্রেড বিমটা নিচে দিতে হবে এবং চতুর্দিকে আউট সাইডটা আপনাকে 10 ইঞ্চি গাঁথনি করে প্লিন্থ লেভেল পর্যন্ত তুলতে হবে। সর্বমোট কথা হচ্ছে যে বসত ভিটাতে হলে আপনি প্লিন্থ লেভেলে আপনার সবগুলো গ্রেড বিম একসাথে দিবেন। তো এমনটা করবেন না যে আপনার একটা লেভেলে গ্রাউন্ড লেভেলে আপনি বাইরেরগুলো গ্রেড বিমগুলো করে ফেললেন এবং ভিতরেরগুলো তখন প্লিন্থ লেভেলে করতেছেন, এটা কখনো করবেন না। একই সারফেসে একইভাবে আপনি সে টান দিয়ে যেন ধরে থাকতে পারে, আপনার সব কলামগুলোকে আবদ্ধ করতে পারে, এজন্য আপনাকে এক জায়গাতেই গ্রেড বিমটা দিতে হবে, উপর নিচ না। এবার যদি 5, 7 বা 8 ফিট হয় মাটির লেভেলে, তাহলে আপনাকে সেই ইটের সোলিং করে চতুর্দিকে আউটটা 10 ইঞ্চি গাঁথনি করে তারপরে আপনার গ্রেড বিমটা করতে হবে। আবার যদি এমন হয় যে পুকুরের নিচ থেকে তুলতেছেন, তাহলে তো আপনাকে আবার একটা ভিতরে গ্রেড বিম দিতেই হবে এবং প্লিন্থ লেভেলে আর একটা গ্রেড বিম দিতে হবে। এই ক্ষেত্রে হয় যে আপনাকে দুইটা গ্রেড বিম ব্যবহার করতেই হবে যখন আপনাদের 20 ফিটের উপরে আপনার লং হয়ে যাবে। আপনি যখন যে আপনার গ্রাউন্ড লেভেলে একটা গ্রেড বিম দিচ্ছেন এবং প্লিন্থ লেভেলে আরেকটা গ্রেড বিম ভিতরেরগুলো করতেছেন আর গ্রাউন্ড লেভেলে বাইরেরগুলো করে তারপরে 10 ইঞ্চি গাঁথনি করতেছেন, তাহলে কি হবে, আপনার যে বিমের যে পূর্ণতা, যে শক্তি, এটা অর্জন করতে পারবে না। হ্যাঁ, অনেক সাইটে এটা হয়ে থাকে যে আউটগুলো বিমগুলো প্রথমে ঢালাই করে নিল, পরে 10 ইঞ্চি গাঁথনি করে প্লিন্থ লেভেল পর্যন্ত 3 ফিট বা 2 ফিট বা 2.5 ফিট যতটুকু হয় প্লিন্থ লেভেল পর্যন্ত, এর উপরে তখন আরেকটা গ্রেড বিম দিল। তো এটা দিলে কি হয় যে পার্টিশন ওয়ালগুলো আমার পার্টিশন ওয়ালগুলো যদি ওই জায়গাতে পড়তেছে তাহলে ভালো হচ্ছে, মজবুত হচ্ছে সেই গ্রেড বিমের উপরে। তো এটা করবেন না যে আপনি গ্রেড বিমের নিচে ভিতরেরগুলো কখনো গাঁথনি করবেন না, শুধু আউটগুলো আপনি গাঁথনি করবেন। আমার কথা হচ্ছে যে আপনি সব বিমগুলো একই লেভেলে টানবেন, তাহলে সমস্ত শক্তি পাবে। বাড়ির কাজ শুরু করেছেন বা করবেন ভবিষ্যতে, তাহলে এই ভিডিওটা আপনার অনেকটা কাজে আসবে। আপনার ধারণা বা মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।